আপনি যদি তার সাথে মানিয়ে নিতে না পারেন, তার মানে আপনি জীবনের সঙ্গেই সংগ্রামটা করছেন। ব্রেটলি এই কথাটা বলেছিলেন রাহুল দ্রাবিড়ের জন্য। ওই যে ব্যাটার পরিচয়ে ক্রিকেট দুনিয়া অনেকখানি আলোকিত করে ফেলা, পরে অবশ্য নাম কামিয়েছেন কোচ হিসাবেও, বিশেষ করে ভারতকে এনে দিয়েছেন দারুণ সব সাফল্য। সবশেষ ঘটনা দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ তার কোচিংয়ে জিতেছে ভারতীয় দল। তবে একটা চক্রপূরণ যাকে বলে ঠিক তাই হলো। ওই যে দুই হাজার সাত বিশ্বকাপে এই ক্যারিবিয়ানেই বাংলাদেশের সঙ্গে হেরে দারুণ হতাশা মাখা তার মুখগুলো দেখেছিল ভারতীয় ক্রিকেট কিংবা বিশ্ব ক্রিকেট। তবে তিনি একটা কামব্যাক করলেনই। ওই যে ক্যারিবিয়ানে ওই হার কিংবা ওই কষ্ট মাখা মুখগুলো তিনি আবার ফিরলেন জিতেই, কোচ হিসেবে ভারতকে জেতালেন বিশ্বকাপ ট্রফি এই ক্যারিবিয়ানে। কিন্তু ওই যে দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ লম্বা একটা সময়, কিন্তু কখনো ক্রিকেটার পরিচয়ে ট্রফিটা বিশ্বকাপ ট্রফি না জিততে পারলেও কোচ হিসাবে ঠিকই তিনি ট্রফি জিতলেন। ওই যে বলে না, কখনো আশা ছাড়তে নেই, কামব্যাক জীবনে করতেই হয়, সে রাহুল দ্রাবিড় কোচ হিসাবে করে দেখিয়েছেন। ক্রিকেটার হিসাবে পারলেন না বটে, তবে কোচিংয়ে তো দারুণ সফল এই ভারতীয় মাস্টারমাইন্ড। ভারতের কোচ হিসেবে তিনি যুব বিশ্বকাপ জিতেছেন, এমনকি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও তার কোচিংয়েই উঠেছে ভারত। ওয়ার্ল্ড কাপ মানে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপটাও ফাইনালে গিয়েছিল তার দল। এমনকি এবারের সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া তো নতুন একটা কৃতিত্ব এই রাহুল দ্রাবিড়ের। ব্যাটার পরিচয়ে অনেক বড় নাম তিনি ছিলেন, তবে বড় বলছি বটে, তবে এক নম্বর তিনি হয়তো ছিলেন না, কারণ ভারতীয় ব্যাটিং লাইন আপ সবসময় ওই যে নব্বই দশক থেকে এখন পর্যন্ত বড় নামের তো কমতি ছিল না। রাহুল দ্রাবিড় যখন ব্যাটের পরিচয়ে খেলতেন তখন তার এক নম্বর হওয়া হয়নি, কারণ সচিন, বীরেন্দ্র সহবাগ, ভিভিএস লক্ষ্মণ, সৌরভ গাঙ্গুলি বড় নামের তো কমতি নেই ভারতীয় ক্রিকেটে, এজন্য হয়তো ওভাবে আলোটা তিনি ছড়াতে পারেননি। তবে ক্রিকেটের বড় নাম তিনি ঠিকই হয়েছেন। কত বড় টিমম্যান তিনি সবসময় তার প্রমাণ মিলে এসেছে ক্রিকেটে। একটা সময় কিপিংটাও করেছেন, যদিও তিনি কিপার ওই অর্থে ছিলেন না, কিন্তু দলের প্রয়োজনে কিপিংটাও তিনি ঠিকই করেছেন। সবসময় ছিলেন শান্ত স্বভাবের। তার ক্রিকেটার বা ব্যাটার পরিচয় তিনি মাঠে যতক্ষণ থাকতেন ঠিক তাই করতেন, কখনো আগ্রাসন দেখাতেন না। তবে ক্রিকেট আদতে এমন একটা খেলা হয় যে মাঠে বিরাট কোহলির আগ্রাসন যেমন দরকার আছে, তেমনি রাহুল দ্রাবিড়ের শান্তশিষ্ট স্বভাবটাও ঠিক দরকার আছে। বিশ্বকাপটা জিতলেন, জিতে একেবারে বন উল্লাস করলেন, কারণ আগে থেকেই জানা ছিল এবারের এই ম্যাচটাই হবে তার কোচ হিসেবে শেষ, কারণ তারপর হয়তো ভারত নতুন কোচ নিয়োগ দেবে। তবে শেষটা দারুণভাবেই রাঙালেন একজন রাহুল দ্রাবিড়। ওই যে বলে না যে টিম ম্যান হয়ে ওঠা, মানে টিম ম্যান তিনি ব্যাটার পরিচয় কিংবা এর আগে সাবেক ক্রিকেটার হিসেবে যখন ছিলেন সবসময় তাই করতেন, কিন্তু কোচ হিসাবে একটা ভারতীয় দলকে, ভারতীয় দলে তো তারকার কমতি নেই, আধুনিক ক্রিকেটেও তাই, তো এই তারকাদের একসাথে এক সুতায় গেঁথে রাখা একটা বড় কাজ, সেই কাজটা দারুণভাবেই এই ভারতীয় কোচ ঠিকই করলেন। তার ফলেই কিন্তু একটা টিম হয়ে ভারত সাম্প্রতিক সময়ে এত বড় সাফল্য পাচ্ছে।
তার শেষটা হলো দারুণভাবে, ওই যে বলে না, নিজের কাজ নিজে করে যাওয়া, যতটুকু আপনার কাজ আপনার দায়িত্ব, সেই কাজ দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করা, রেজাল্ট তো আসবেই, সেটা অবশ্য পরের ব্যাপার। সেই রেজাল্ট কিংবা কামব্যাক তার ঠিকই হলো। যে ক্যারিবিয়ানে তিনি কাঁদলেন, আক্ষেপ নিয়ে বাড়ি গেলেন, সেই ক্যারিবিয়ানে তিনি আসলেন আবার অনেক বছর পর। ওই যে ওয়ানডে বিশ্বকাপের ওই কষ্ট, ক্যাপ্টেন হিসেবে তার ওই কষ্ট, তিনি কোচ হিসেবে জিতেই শেষ হাসিটা হাসলেন বটে। এমন একটা কামব্যাক জীবনে দরকার, এমন একটা কামব্যাক অবশ্যই রাহুল দ্রাবিড়ের দরকারই ছিল। তার শেষটা দারুণ হলো, তার শেষটা জিতেই হলো। ওই যে কিংবদন্তি ক্রিকেটার কিংবা কোচ পরিচয়ের একজন রাহুল দ্রাবিড় অবশ্যই কিংবদন্তি বটে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.